রাজধানীর মিরপুরে আগুনে পুড়ে গেছে বাটার একটি শোরুম। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি প্রতিষ্ঠানটির ব্যবস্থাপকের। একই ভবনে থাকা দুটি রেস্টুরেন্টও হয়েছে ক্ষতির মুখোমুখি। ফায়ার সার্ভিস বলছে, বৈদ্যুতিক গোলযোগ থেকেই লাগতে পারে আগুন। তবে ভবন মালিকের দাবি, শত্রুতার জের ধরে ঘটানো হয়েছে অগ্নিকাণ্ড।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট মিরপুরে দোতলা ভবনের নিচতলায় একটি বাটা'র শো-রুমে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস। আগুনের লেলিহান শিখা দেখা না গেলেও কিছুক্ষণ পরপর বের হতে দেখা যায় সাদা কালো ধোঁয়ার কুণ্ডলী। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটকে বেশ বেগ পোহাতে হয়। চার ঘন্টার আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তাৎক্ষণিকভাবে আগুনের সূত্রপাতের কারণ জানা না গেলেও ফায়ার সার্ভিস বলছে, বৈদ্যুতিক গোলযোগ থেকে ঘটতে পারে এই দুর্ঘটনা।
বৈদ্যুতিক গোলযোগ কারণে হইতে পারে আগুনটা, যেহেতু এখানে বিদ্যুৎ চালু অবস্থায় ছিল এবং আমাদের বিদ্যুৎ লাইন বন্ধ করা হয়েছে পরবর্তীতে, এই কারণে বিদ্যুতের গোলযোগ বা অন্য কোনো কারণ হতে পারে। এটা তদন্ত সাপেক্ষে, তদন্ত করার পর বুঝতে পারবো যে আমাদের আগুনের কারণটা কি। জুতার গুদাম ভিতরে ছিল, গুদামটা অনেক ভিতরে, যে এটা ভিতরে যাওয়া খুবই সরু রাস্তা ছিল, যার কারণে আগুনটা আমাদের নিভাতে একটু বেগ পেতে হচ্ছিল।
যদিও ভবন মালিকের দাবি, পারিবারিক রেষারেষি থেকে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে অগ্নিকাণ্ড।
আমার সন্দেহ গত কয়েকদিন ধরে আমাকে হুমকি ধুমকি দিতেছে এটা খালি করার জন্য। বাড়ি লোকজন পাঠাচ্ছে, লোকজন আইসা গেটে আইসা ধাক্কাধাক্কি করে। নাম নিতে পারবো না, কারণ জানের ভয় আছে।
অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনও জানা যায়নি। বাটা শোরুমের ব্যবস্থাপকের দাবি, ক্ষতির পরিমাণ হতে পারে আড়াই কোটি টাকারও বেশি। একই ভবনের দ্বিতীয় তলা ও ছাদে থাকা দুটি রেস্টুরেন্টও হয়েছে ক্ষতির শিকার।
আড়াই কোটি টাকারও উপরে প্রোডাক্ট ছিল। তারপর আমাদের ফার্নিচার ভ্যালু আছে, হিসেব নিকেশ করা বসার পরে জানা যাবে।
দুটা রেস্টুরেন্টে মিনিমাম বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনভেস্ট করা আছে আর কি। এখন পর্যন্ত কী ক্ষতি হয়েছে আমরা এখনো দেখি নাই।
ফায়ার সার্ভিস বলছে, তদন্ত সাপেক্ষে জানা যাবে সব প্রশ্নের সঠিক উত্তর। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।